ওরে আমার আল্লাহ রে, ওরে আমার খুদা, এ কি সর্বনাশ করে গেল আমার, এ রান্নাঘরের কি দুরবস্থা করে দিল। আমি এখানে কি করব, দুনিয়ার রান্নাঘর আমার কি করে ফেললো। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। এই যে টুক করে খোকার বাপ একটা কিচেন চিমনি নিয়ে আসিল। ভাবলাম কি এই কিচেন চিমনিটা লাগাতি দুটো লোক ঠিক করব, তা দুটো মিস্ত্রিরে ডাহিয়ে নিয়ে আসলো। আনার পরে এই মিস্ত্রি দুটো এসে কি সর্বনাশ করে দিল। জীবনে যা না তাই, আমি তো জানতাম না যে এই কিচেন চিমনি লাগাতি গেলি ওই রান্নাঘরে 23 মাইরে 24-এ জুলোই দেবে নে, রান্নাঘর বাইঙ্গে সুইরে তছনছ করে দেবে নে। তারপরে এই মিস্ত্রি দুটোরে খবর দিলে, এরা টাইনে টুইনে প্যাকেটেতে বাহার এরিয়ে দেখো কি ঠ্যাং মেলাই মেলাই বসে গবেষণা করে কি করবে না করবে তাই করতেছে। আমি তো জীবনেও জানি না এ কি করে লাগাতে হয়, কি করে খাটাতে হয়, কি করে চালু করতে হয়, আমি কিছুই জানি না। এই মিস্ত্রি বিটারা লাগাই দেবে কয়েছে, তাইতে বলে মিস্ত্রি বিটা দুটোরে ডাহিয়ে আনার পরে এরা আমার রান্নাঘরে, এই দেখো আমার ভালো রান্নাঘরটা, আমার রান্নাঘরের ক্যাবিনেটটা এরম সুন্দর ছিল, আমার রান্নাঘর এরম পয় পরিষ্কার ছিল যে আমি সব সময় পয় পরিষ্কার করে রাখি। মানুষের সারাদিন কাজকর্ম হচ্ছে রান্নাঘরে, তা এরা এই মাপজোপ নিয়ে এগের ক্যালমা দেখাইনে শুরু করে দিছে। বাইঙ্গে সুরে আমার ক্যাবিনেট একদম তছনছ করে দিচ্ছে। ফয়লা ক্যাবিনেটটারে বাইঙ্গে সুরে আইসে এই গবেষণা করলো, কইরে কি করলো আল্লাহ মাবুদ জানে। আইসে দেখি এই রান্নাঘর বাইঙ্গে সুরে একদম বালি বালি করে ফেলাই দিল। এইটুকু একটা ফুটো করলো, তা দুনিয়ার রান্নাঘর নোংরা করে ফেলাই দিল। আহানে এই রান্নাঘর পরিষ্কার করতে গেলি তো আমার জীবন শেষ। ওই মগ বাটি থালা বাটি এইসব সব ছিল। ওরা যদি আমার আগের তে কত যে ভাবি জিনিসপত্র সরাই নাও, নাহলে কিন্তু ধুলো ধুলো হয়ে যাবে না। তাহলে কিন্তু আমি সব কিছু সরাই নিয়ে থুই, আমারে কিচ্ছু না কয়ে কলো কি জিনিসপত্র সরাও। আমি ভাবলাম কি ও পাশে তার আর কাজ করতেছে না, তাইতে বলে আমি আর কিছু সরালাম না। ওরে বাবারে, ড্রিল মেশিন দিয়ে এসে সানসেট ফুটো কইরে এইটুকানি একটা জিনিস লাগাতে যায় আমার রান্নাঘর একদম তছনছ করে দিল, বাইঙ্গে সুরে ধুলো ধুলো করে। আহানে এই রান্নাঘর তো যেমন তেমন, আমার ক্যাবিনেটও ভাঙিয়ে ফেলাই দিল, আমার সে ভিডিও করা সে লাইটটাও ভাঙিয়ে ফেলিল, পরে ওকে দিয়ে আবার ঠিক করাই মারাই নিছি। আহানে আমি কি করব, এই রান্নাঘর পরিষ্কার করতে গেলে তো আমার জেন্দেগি তামা তামা হয়ে যাবে না। তারপরে কলাম দেখো আমার এই যা লাগাইছাও তা ঠিকঠাক হয়েছে কিনা। ওরা আবার টেস্ট মেস্ট করে দেখলো। আমি কইছি তোমরা থাকতে থাকতে আমিও একটু টেস্ট মেস্ট করে দেখবো, না হলে তোমরা চলে গেলি পরে এসে কবানে কি আমরা তো লাগাই দিয়ে গিহিলাম, আহানে অসছে না তা কি আরবো। ওকে দাঁড়া করাই থুয়ে সব কিছু আমি টেস্ট মেস্ট করে দেখলাম। দেখার পরে দেখি রান্নাঘর দেখলে আমার কান্না আসতেছে, হাউ মাউ করে কান্তি মন চাচ্ছে। এই রান্নাঘর আমি কবে পরিষ্কার করবানি রে খুদা? এই রান্নাঘর কি আর রান্নাঘর রয়েছে? রান্নাঘর তো পুরো ইটির ভাটা হয়ে গেছে। ইটির ভাটায় গেলি জিরাম ওই যে ইটির ধুলো আছে না, ওই ড্রিল মেশিন চালাইছে, তাই সেই ধুলো ধুলো হয়ে গেছে, বালি আর বালি। ওরে আল্লাহ রে, কতক্ষণ সময় কান্দে কাইটে এইবার আমার পয় পরিষ্কার করা শুরু। তা এক ঝুড়ি ধুয়ে ওই পাশে আমি আর এক ঘরে খাটের পরে নাড়িয়ে দিয়ে থুয়ে আইছি পানি শুহতি, আর এই এক ঝুড়ি ধুইছি, এখনও তো ওই কাপ পিরিচ বাটি, তারপরে ওই যে কড়াই পাতিল কড়াই সরা মরা ডাহুন মালসা সব রয়েছে। আমার দুতি দুতি প্রায় মাগরিবির আজান দিয়ে দিল। আমি কবে যে এইসব কাজ করে শেষ করবো আর গা গোসল দেবো, আমি পুরো অর্ধেক ভিজে গেছি এইসব থালাবাটি ধুতি ধুতি। যতই ধুচ্ছি ততই কান্না আসতেছে, মনে হচ্ছে থালবাটি আমার ফুরোচ্ছে না, জুড়িকে জুড়ি ধুচ্ছি আর ওই পাশে নিয়ে আমার শাউরির ঘরে নিয়ে উবুর দিচ্ছি। দেখো গো, কত ধুলো, এই কাপটার গা দেখলি বোঝা যাচ্ছে যে কি পরিমাণে ধুলো পড়েছে, ওই বালি আর ধুলো। আর আমার হাত পা দেখো কুজো মুজো হয়ে গেছে পানি ছানতি ছানতি। দুনিয়াদারি তো অর্ধেকের বেশি ধুয়ে ফেলাইছি। এইবার এই কাপ পিরিচগুলো ধোয়ার পালা। এই সব কিছু ধুয়ে পাইকলে ওই পাশে যে সময় নাড়িয়ে দিয়ে আসলাম, খাটের পরে উবুর দিয়ে থুয়ে আসে, তারপরে দেখাচ্ছে রান্নাঘর কিন্তু পরিষ্কার করে ফেলাইছি। এইবার দেখো রান্নাঘরের চেহারা, আর আগে দেখিলে না, ওরে আল্লাহ রে, এই রান্নাঘর পরিষ্কার করতে যাই আমার জীবন একদম তামা তামা হয়ে গেছে। আহানে মনে হচ্ছে আমার 2 কেজি দুধ খাতি হবে আর 8টা 10টা ডিম খাতি হবে এই শক্তি অর্জন করার জন্য। ওই যে এনার্জি লস হয়ে গেছে না, তা আহানে আমি একটু সেই কিচেন চিমনিটারে পরীক্ষা করে দেখতেছি আসলে কি কথা শুনবে না আমার, নাকি ওই মিস্ত্রি বিটাগের কথাই শুনবে না। তা দেখতেছি না, ওরে টাচ করলেও চালু হচ্ছে, আবার ইশারা করলেও কথা শুনতেছে। তার মানে এই চিমনিটা আমি রান্দার সময় যদি এরে আত মাত দিয়ে একটু ইশারা মিশারা করি, বাটন মাটন টাচ করি, তাহলে কিন্তু কাজে লাগবে না। তা ওই যে আমি কিচেন চিমনিটা দেখালাম, দেখানোর পরে চলে আইছি তোমাকে দেখাতি যে আমি আর কি কি করেছি। এই র্যাকটার মধ্যে যে এত থালাবাটি ছিল আর ওই হ্যাঙ্গারে এসব কাপ মাপ জেনে যা ছিল সব ধুয়ে ধুয়ে আমি এই ঘরে উবুর দিয়ে থুইছি যাতে শুহোক। 2-3 দিন পরে শুহলি তারপরে আবার রান্নাঘরে নেব। তার মধ্যে রান্নাঘরটা আমার একটু পয় পরিষ্কার থাকুক, দেখা যাক কিরাম লাগে। একটুখানি ভুলির জন্য সারাটা দিন থালবাটি মাজদি মাজদি মরলাম আমি আজকে।